নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা পনিরের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি পনির নিয়েছি, আর এটা আমি দুশো গ্রাম পনির নিয়েছি। আর এই পনিরটা আমার বাড়িতে বানানো পনির। তো এবার এই পনিরটাকে আমি একটু গ্রেট করে নেব, যার জন্য দেখো আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, আর আমি এই বড় দিকটা দিয়ে গ্রেট করে নেব। তো এখানে দেখো পনিরটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও একটু ম্যাশড করে নিতে পারো। তো আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তো এখানে দেখো পনিরটা আমার পুরোটাই গ্রেট করা হয়ে গেছে। পুরো পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি এইভাবে। পনিরটা গ্রেট করে নেওয়ার পরে আমি এখানে দেখো গ্যাসের মধ্যে একটা হাতের প্যান বসিয়ে দিয়েছি। এবার ওই প্যানের মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এই পনিরের রেসিপিটাতে একটু কসুরি মেথি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর কসুরি মেথিটা এইভাবে হালকা করে একটু ভেজে নিয়ে দিলে গন্ধটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখানে দেখো কসুরি মেথিটা আমার ভাজা হয়ে গেছে। কসুরি মেথিটা আমি তুলে নিলাম। কসুরি মেথিটা তুলে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা দেখো এখানে কিন্তু গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে নাড়াচাড়া করে গোটা জিরেটা একটু আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে দেখো আমার কিন্তু গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। গোটা জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই গোটা জিরের মধ্যে আমি একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল লাল করে আমি ভাজবো না। তো এখানে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে কিন্তু দিতে পারো। তো কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে পেঁয়াজ ভাজার সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দেখো আমি একটা টমেটো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, ওই টমেটো কাটাটা দিয়ে দিলাম। এবার এই টমেটোটা পেঁয়াজটার সঙ্গে আমি একটু ভেজে নেব।
তো টমেটোটা যাতে একটু নরম নরম হয়ে যায় তার জন্য আমি এই টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটোটা একটু গলিয়ে নেব। তো এখানে দেখো টমেটোটা কিন্তু প্রায় অনেকটা গলে গলে গেছে, টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু টমেটোটা ভেজে নিতে হবে। এবারে এই টমেটোর মধ্যে আমি কিছু শুকনো মশলা দেব। তো আমি এখানে দেখো অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি একটু ভেজে নেব, যাতে হলুদের গন্ধটা না আসে, সেইভাবে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি আর অল্প করে একটু আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা যায়, যার জন্য কিন্তু একদম সামান্য পরিমাণে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো মশলাটা কিন্তু আমার প্রায় খুব ভালো করে ভাজা হয়ে এসছে। এইভাবে কিন্তু মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে এই ভাজা মশলার মধ্যে আমি যে পানিরটা গ্রেট করে রেখেছিলাম, আমি ওই গ্রেট করা পানিরটা দিয়ে দেব। গ্রেট করা পানিরটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটার সঙ্গে পানিরটা মিশিয়ে নিতে হবে। পানির তো তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, একবার হলেও কিন্তু আমার মতন করে এইভাবে পনির ভুর্জি বানিয়ে দেখতে পারো। তো এখানে দেখো পনিরটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাটার সঙ্গে। এবারে যে আমি কসুরি মেথিটা ভেজে রেখেছিলাম, ওই কসুরি মেথিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে দু মিনিটের মতন আমি এই তাওয়াতে পনিরটা রেখে দেবো, যাতে পনিরটা খুব ভালো করে মশলাটা টেনে নেয়। তো দু মিনিট পরে দেখো আমি ফেরত এসেছি আর এখানে কিন্তু পনিরটা আমার পুরো পরিবেশন করার জন্য প্রায় রেডি হয়ে এসেছে। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। তো এবারে দেখো পনিরটা আমি একটু নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি লাবিয়ে নেব পরিবেশন করার জন্য। রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পনিরের তো তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, একবার হলেও কিন্তু আমার মতন করে এইভাবে পনির ভুর্জি বানিয়ে দেখতে পারো। তো এখানে দেখো আমার কিন্তু পনির ভুর্জিটা রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো এবারে আমি পরিবেশন করে দেবো। আর এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।